আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাড়ির আঙ্গিনায় বা বাড়ির চারপাশে বাগান করতে ইচ্ছুক বা করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই টগর ফুল গাছ লাগাবেন। টগর ফুল গাছটা দেখেন কত সুন্দর। এই গাছটা যদি আমি কাটিং করে রাউন্ড করি তাহলে খুবই সুন্দর দেখা যাবে। দেখেন অলরেডি কিন্তু রাউন্ড হয়ে গেছে, আমি কিন্তু কাটিং করি নাই। আপনারা লক্ষ্য করেন আমার বাড়ির গেটের দুই পাশে দুইটা টগর গাছ। এই যে দেখেন আরেকটা পরিপূর্ণভাবে এটা রাউন্ড হয়ে গেছে। দর্শক, আপনারা চাইলে বাড়ির গেটের দুই পাশে এরকম করে দুইটি টগর ফুল গাছ রাখতে পারেন, এতে করে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে। আপনারা চাইলে বাড়ির সামনে এভাবে সুন্দর করে রাখতে পারেন। এ দেখেন ফুলগুলো কত সুন্দর। ফুলগুলোর বৈশিষ্ট্য খুবই ভালো। এই গাছের বৈশিষ্ট্য যেমন সারা বছর সমানভাবে ফুল ধরে, সবসময় ফুল থাকে, গাছের সৌন্দর্য খুবই সুন্দর লাগে। যেমন সবুজ পাতার মধ্যে সাদা সাদা ফুল অত্যন্ত সুন্দর লাগে। আপনারা চাইলে এরকম করে বাড়ির চারপাশে ফুল লাগাতে পারেন। ফুলগুলো আবার আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন ফুলগুলো তারা টাইপের, আকাশের তারা টাইপের, সাদা, শত শত ফুল একটি গাছের মধ্যে থাকে। দেখেন ফুল গাছটা রাউন্ড, অটোমেটিক্যালি এগুলো রাউন্ড হয়ে যায় জন্মসূত্রে। এই ফুল গাছ দিয়ে আপনি বিভিন্ন ডিজাইন করতে পারবেন। তা আপনারা যারা এই গাছগুলো লাগাতে চাচ্ছেন সরাসরি কিন্তু মাটিতে লাগাই দিতে পারবেন। আমি সরাসরি মাটিতে রোপণ করেছি, আপনাদেরকে নিচে দেখাচ্ছি, লক্ষ্য করুন। যদিও তেমন একটা দেখা যাচ্ছে না, এই যে ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। গাছের গোড়াটা দেখেন। এই গাছটা মোটামুটি একবার লাগাইতে পারলে অনেক বছর টিকে যাবে। এই গাছের অনেক দিন থাকে, তেমন সমস্যা হয় না। জাস্ট মাটি দিলেই হবে আর পানি, মাঝে মাঝে পানি দিলেই হবে। এদের কোনো সার প্রয়োজন নাই। তারপরেও যদি আপনি সার দিতে পারেন, যেমন সরিষা খোল, পচানো সরিষা খোলটা যদি দিতে পারেন, মাশাআল্লাহ ভালো একটা গ্রোথ আসবে, ফুল ছাড়বে। অতিরিক্ত ফুল পাওয়ার জন্য অবশ্যই সরিষা খোল দিবেন, মাঝে মাঝে সার বা পানি দিবেন। এতে করে গাছের ফুল দ্রুত বৃদ্ধি পাবে।